আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আটা দিয়ে ভীষণ সুন্দর এবং মজাদার মুচমুচে একটি পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটি খুব সহজে ঘরে 2 কাপ আটা থাকলে ঝটপট তৈরি করে নিতে পারেন। কথা না বাড়িয়ে চলে যায় মূল রেসিপিতে। পিঠা তৈরি করার জন্য একটা বাটিতে নিয়েছি 2 কাপ আটা। এরপর এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণ দিয়েছি হাফ চামচের মতো। আর দিয়ে দিচ্ছি রান্নার তেল 2 টেবিল চামচ। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা সম্পূর্ণ অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে ঘিটা যদি হাতের কাছে থাকে দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, পিঠাগুলো খেতে বেশ ভালো লাগে। এগুলো প্রথমে ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। যখন মুঠো করলে এরকম হাত দিয়ে চাপ দিলে মুঠো হবে, তখন বুঝতে হবে এটা ময়ান দেওয়া হয়ে গেছে। তারপর অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা বেশি টাইট করা যাবে না, একটু সফট do তৈরি করে নেব। ডোটাকে প্রায় 5 মিনিটের মতো মথে তারপরে এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে আটাটা আর একটু সফট হবে। ততক্ষণে আমি শিরা তৈরি করে নেব। এর জন্য একটা প্যানে দিয়েছি 1 কাপ চিনি আর দিয়ে দেব 2 কাপ পানি। এখন ঘ্রাণের জন্য 2টা এলাচ দিয়ে দিচ্ছি মুখ ফাটিয়ে। শিরাগুলোকে হাইডে জাল করে নেব প্রায় 5 মিনিটের মতো। যখন শিরাটা একটু আঠালো হয়ে যাবে তখন বুঝতে হবে শিরাটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এ পর্যায়ে এটাকে নামিয়ে নিচ্ছি। আর 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন আটাগুলো অনেকটা সফট হয়ে গেছে। এখন আটাটাকে আর একটু হাত দিয়ে মেখে নেব। এরপর ছোট ছোট লেচি কেটে নেব রুটি তৈরি করার জন্য। এখান থেকে একটা লেচি নিয়ে এখন আমি পাতলা করে রুটি বেলে নেব। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, ঘরে আটা থাকলে ঝটপট তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটি। রুটিগুলো একটু পাতলা করে তৈরি করতে হবে, দেখলে বুঝতে পারবেন কতটা পাতলা। এভাবে করে আমি সবগুলো রুটি তৈরি করে নেব। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন এর উপরে কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে তারপরে উপরে দিয়ে দিচ্ছি তেল। তেল দিয়ে এরকম হাত দিয়ে ভালোভাবে মেখে তারপরে এর উপর আর একটা রুটি দিয়ে দিব। এভাবে করে আমি 3-4টা 5টা রুটি এরকম দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিয়ে তেল দিয়ে আবারও একই প্রসেসই সবকটা রুটি দিয়ে দেব।
এটা একটু আলতো হাতে করতে হবে, রুটিগুলো যেহেতু পাতলা এজন্য। আর প্রত্যেকবারে রুটি দেওয়ার আগে তেল আর কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে ভালো করে। এতে করে এর পিঠায় অনেকগুলো লেয়ার তৈরি হবে এবং পিঠাগুলো অনেকটা ক্রিস্পি হবে। এই পিঠাগুলো প্রায় 3 থেকে 4 দিন সংরক্ষণ করা যায়। আর যদি এয়ারটাইট বক্সে রাখা হয় তাহলে এটা 15 দিনের মতো থাকে মুচমুচে। এখন একটা সাইড থেকে এরকম গোল গোল করে ঘুরিয়ে রোলের মতো করে তৈরি করে নেব। আর এই সাইডটা হালকা একটু পানি দিয়ে তারপরে এটাকে আটকে নেব যাতে খুলে না যায়। এখন এরকম হাত দিয়ে একটু ঘুরিয়ে এটাকে ভালো করে একটু ঘুরিয়ে টাইট করে নেব। এখন একটা সাইডের যে বাড়তি অংশ একটু বের হয়েছে ওটা কেটে বাদ দিয়ে তারপর আমি এরকম একটা চাকু দিয়ে ছোট ছোট করে পিস করে কেটে নিচ্ছি।
সবগুলো এই পিঠাগুলো প্রায় 3 থেকে 4 দিন এভাবে মুচমুচে থাকে। আর যদি এয়ারটাইট বক্সে রাখা হয় তাহলে এটা 15 দিনের মতো এরকম মুচমুচে থাকে।
এখন এগুলোকে হালকা একটু বেলুন দিয়ে বেলে তারপরে হাত দিয়ে একটু লম্বা করে নেব পিঠার সুন্দর একটা শেপ দেওয়ার জন্য। দেখুন কতগুলো লেয়ার তৈরি হয়েছে। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এরকম একটু বেলে তারপর হাত দিয়ে একটু লম্বা করে নিলেই হবে। এখন একটা প্যানে তেল দিয়েছিলাম, তেলটা যখন গরম হয়ে আসছে তখন পিঠাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এরকম করে ভেজে নেব। হালকা গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলো ভেজে নিতে হবে। একসাথে অনেকগুলো পিঠা দেওয়া যায়, কোনো সমস্যা নেই। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো এভাবেও চায়ের সাথে খাওয়া যায়, আবার চিনিতে শিরায় ডুবিয়ে পিঠাগুলো খেলে আরও বেশি ভালো লাগে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা এভাবে খেতে পারেন, আর যারা মিষ্টি জাতীয় খাবার কম পছন্দ করেন তারা ওইভাবেও খেতে পারেন। পিঠাগুলো একটু গরম অবস্থায় শিরাতে ভেজাতে হবে। দেখলেনই তো কত সহজে পিঠাগুলো তৈরি করা যায়। আজকের রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।